অনুরোধ করব যদি নিজের ধর্ম সংস্কৃতি আগাম আগামী প্রজন্মকে বাঁচাতে চান ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার যা বানানোর বানান কিন্তু ভালো হিন্দু বানান তার সাথে যে নিজের ধর্মের প্রতি সমর্পিত হবে আর বাড়িতে একটা করে হারালো অস্ত্র রাখুন আপনার ছেলে যদি ধর্ম সংস্কৃতি রক্ষা করতে না পারে সে ডাক্তার হোক অফিসার হোক যাই হোক ফুটে যাবে দু পয়সা দাম থাকবে না তার উদ্বাস্ত হয়ে অন্য কোথাও চলে যেতে হবে তাই এখনো সময় আছে নিজের ধর্ম রক্ষার অধিকার সবার আছে তাই ধর্ম রক্ষার জন্য সকলে একত্রিত হন যেখানে যেখানে সমস্যা হবে ছোট মাঠে হোক বড় এই ধরনের মন্দির তৈরি করুন বজ্রঙ্গপুরী মন্দির তৈরি করুন আমরা কাউকে আক্রমণ করতে যাব না হিন্দু সমাজ কোথাও কোনো আক্রমণ করতে যায় না কিন্তু আক্রমণ হলে নিজের আত্মরক্ষার অধিকার তো আছে আমাদের বাস্তবে তো হবে আপনাকে পুলিশ আসা পর্যন্ত তো থাকতে হবে নরেন্দ্র মোদি বিএসএফ নামাবে অমিত শাহ নামাবে সেই অবধি তো থাকতে হবে যতক্ষণটা বাঁচাতে কে দিদির পুলিশ তো বাঁচাবে না কারণ ওটা ফিরাদ হাকিম সাহেবের পুলিশ দিদির পুলিশ তো বাঁচাবে না কারণ ওটা সিদ্দিকুল্লাহ চৌধুরীর পুলিশ দিদির পুলিশ তো বাঁচাবে না ওটা শেখ শাহজাহানের পুলিশ শকত মোল্লার পুলিশ আপনার জন্য কে আছে আপনার জন্য নরেন্দ্র মোদী আছে সে পাঠাবে যে ততক্ষণ আপনাকে লড়াই করতে হবে রক্ষা করতে হবে তাই নিজের ধর্ম সংস্কৃতির জন্য সবাই মিলে লড়াই করুন আমি এই আহ্বান জানিয়ে আমাকে আসানসোল যেতে হবে নাহলে অনেক কথা বলতাম অনেক সময় প্রয়োজন কিন্তু আমাকে যেহেতু আসানসোল যেতে হবে এখান থেকে তিন ঘন্টা লাগবে আপনারা জানেন আপনাদের সকলকে আমি নমস্কার জানিয়ে আমি ছোট ভাই হিসেবে যে কথাগুলো বললাম মাথায় রাখুন বাড়িতে গিয়ে ভাবুন বাড়িতে গিয়ে বোঝান আর বাড়ির লোককে সেই মতো তৈরি করুন আর যেটা বললাম ছেলে মেয়ে যে যার বাড়িতে আছে ভাতে ভাস্তা ভাতিজা ভাইপো যা আছে ভাগলে প্রত্যেককে হিন্দু বানান কট্টর হিন্দু ধর্মের সাথে কোনো কম্প্রোমাইজ নয় আমার ধর্ম আগে তারপরে তুমি এসো যা করতে চাও করো ধর্ম রক্ষা পেলে তাহলে আমরা রক্ষা পারবো মনে রাখবে আমাদের পূর্বপুরুষরা বলে গেছে ধর্মের জন্য সবকিছু ত্যাগ করা যায় কোনো কিছুর জন্য ধর্ম ত্যাগ করা যায় না সেই মন্ত্র নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাই আর এরকম রাম মন্দির এবং মন্দির যদি গ্রামে গ্রামে তৈরি হয় যুব সমাজ আরো বেশি করে হিন্দু সমাজ শক্তিশালী হবে তাই জয় শ্রীরামের ধ্বনি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি সবাই মিলে আমার সাথে বলুন জয় শ্রী রাম জয় শ্রীরাম জয় শ্রী